দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা দুঃসময় কাটিয়ে উঠে স্বৈরাচারের পতন ঘটিয়েছি। এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার সার্বিক প্রচেষ্টায় আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। সোমবার 15 সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল এক বাণীতে একথা বলেছেন। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এই বাণী পোস্ট করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, দিবসটির আইনের শাসন, মতপ্রকাশের স্বাধীনতা, নাগরিক অধিকার, মানবাধিকার ও জবাবদিহিতামূলক প্রতিষ্ঠানের দৃঢ় ভিত্তি গড়ে তোলাকে সমর্থন করে। দিবসটি পালনের মধ্য দিয়ে গণতন্ত্রের চর্চা ও অনুশীলন উৎসাহিত করা হয়। গণতন্ত্র অর্জনের মাধ্যমে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা জীবন উৎসর্গ করেছে, তাদের প্রতি তিনি গভীর শ্রদ্ধা জানান। জীবনদানকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করেছেন। আহত ব্যক্তিদের প্রতি সমবেদনা জানাচ্ছেন। তিনি আজকের এই দিনে বিশ্বের গণতান্ত্রিককামী মানুষের প্রতি জানাচ্ছেন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকলে কোনো স্বৈরশক্তি মাথাচাড়া দিতে পারবে না উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, গণতন্ত্র এমন একটি শাসন ব্যবস্থা যেখানে জনগণ সার্বভৌম ক্ষমতা প্রয়োগের অংশ নিতে পারে। গণতন্ত্রে জনগণের ইচ্ছাকে গুরুত্বপূর্ণ বিবেচনা করা হয়। নির্বাচিত জনপ্রতিনিধিরা সেবা ও ন্যায়সঙ্গত সিদ্ধান্তে পৌঁছাতে সচেষ্ট হয়। গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকলে কোনো স্বৈরশক্তি মাথাচাড়া দিতে পারে না, আর সে কারণে জনগণকে ক্রীতদাসে পরিণত করা সম্ভব হয়নি। বিভিন্ন দেশের একদলীয় দুঃশাসনের কালো থাবা এখনও বিরাজমান বলে উল্লেখ করেছেন মির্জা ফখরুল আলমগীর। এই প্রসঙ্গে তিনি বলেন, দেড় দশক ধরে বাংলাদেশের নাগরিক স্বাধীনতা, ভোটার অধিকার, মানবিক মর্যাদা ও মানবিক অধিকার হরণ করে এক সর্বনাশা আওয়ামী ফ্যাসিবাদী শাসন কায়েম ছিল। নানা কলাকানুনের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা হরণ, ভিন্নমতের কারণে অনেককেই গুম, খুন সহ আইন বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের আপসহীন যোদ্ধা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা ও সাজানো মামলার কারাগারে পাঠানো এবং গণতন্ত্রের প্রতি দৃঢ় অঙ্গীকারবদ্ধ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর নামিয়ে আনা হয়েছিল মিথ্যা মামলার সাজা দেওয়ার বর্বরোচিত অত্যাচার। তিনি আরও বলেন, দেশবাসী 16 বছর এক ভয়াবহ দুর্দিন অতিক্রম করে গত বছরের জুলাই আগস্টে ঐতিহাসিক রক্তস্নাত আন্দোলনের মাধ্যমে বিজয় অর্জন করলেও এখনও পূর্ণ গণতন্ত্র আসেনি। অবাধ, মুক্ত, নিরপেক্ষ নির্বাচন গণতন্ত্রের অন্তর্ভুক্ত।
গণতন্ত্রকে স্বাধীন রূপ দিতে হলে নিরপেক্ষ নির্বাচনের ধারাবাহিকতা নিশ্চিত করতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতা বিকেন্দ্রীকরণ, সর্বজনীন শিক্ষা ও সামাজিক ন্যায় বিচার ছাড়া প্রকৃত গণতন্ত্র সম্ভব নয়। এই বছরের আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে প্রতিপাদ্যের কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব তিনি বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ নারী, পুরুষ অথবা কোনো লিঙ্গের সমান সমান অংশগ্রহণ ও সুবিধা পাওয়ার নিশ্চিত পায়। গণতন্ত্র লিঙ্গভেদে কারো প্রতি কোনো বৈষম্য বাড়িয়ে তুলতে পারে না। কাজেই গণতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আগে সরকারকে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তো দর্শক, এটা আজকে মির্জা ফখরুলের একটা বিবৃতি দিয়েছিলেন তিনি গণতন্ত্র দিবস উপলক্ষে। তো তার বিবৃতি ঠিক আছে, সবাই গণতন্ত্রের মাধ্যমে একটা দেশের সকল মানুষের যে অধিকার, সমান অধিকার, সেটা ফিরে পাওয়া যায়। আবারও এই গণতন্ত্রের মাধ্যমে কিন্তু ক্ষমতা নিয়ে সেই ক্ষমতাকে কুক্ষিগত করে একটা স্বৈরশাসন প্রতিষ্ঠা করা যায়, সেটা আমাদের বিগত সরকার সেটা প্রমাণ করেছে। শুধু বিগত সরকার না, পৃথিবীতে এরকম আরও অনেক দেশে দেখা গেছে যে তারা এই গণতন্ত্রকে পুঁজি করে একটা ক্ষমতা নিয়ে এবং তারপর তারা সেই ক্ষমতাকে এমনভাবে কুক্ষিগত করে রাখে যে দেশের মানুষের সকল অধিকার কেড়ে নেয়। তাদের যা ইচ্ছা তারা তাই করে, টাকা লুটপাট করে, দুর্নীতি করে, তারপর হচ্ছে বিদেশে অর্থ পাচার করে, গুম করে, খুন করে, গুম করে, এই ধরনের জঘন্যতম কাজ করে কিন্তু এই গণতন্ত্রের মাধ্যমে। তো গণতন্ত্র যেখানে আছে, এটা সাধারণত বলা হয় মানুষের অধিকার, সাধারণ মানুষের অধিকার। আমি মনে করি গণতন্ত্র হচ্ছে সাধারণ মানুষ থেকে তার অধিকার কেড়ে নেওয়ার অধিকার। কারণ একবার আপনি পছন্দ করে একজন মানুষকে 5 বছরের জন্য বসাই দিলে সে যা ইচ্ছা তাই করবে 5 বছরে, আপনি কিছুই করতে পারবেন না। আপনি শুধু সাধারণ মানুষ হিসেবে চায়ে চায়ে দেখতে পারবেন, আর কিছুই করতে পারবেন না। সো গণতন্ত্র আসলে কতটা কার্যকর সেটা যারা গণতান্ত্রিক মনের মানুষ তারাই ভালো জানে, এবং যারা আমাদের মতো সাধারণ মানুষ আমরাও ভালো জানি যে শুধু আমরা একটু ভোটের অধিকারই পাই, এরপরে ভোট দেওয়ার পরে আমরা আর কী পাই? আমাদের জনগণকে যে প্রতিশ্রুতি দেওয়া হয় সেটা কতটুকু পূরণ করে রাজনৈতিক দলগুলো? 0% পূরণ করে। তারা নিজেদের যা ইচ্ছা সেটা সব কিছু তারা পূরণ করে। তারা মানুষের জমি জমা লুটে নেয়, অর্থ লোপাট করে, ব্যাংক লোপাট করে, রাহাজানি তৈরি করে, নিজের ক্ষমতা কুক্ষিগত কইরা একজন সাধারণ মানুষ হিসাবে মানুষের উপরে তারা সেই ক্ষমতাগুলো প্রয়োগ করে। একজন মানুষ যদি কিছু না দিতে চায় সেটা জোর করে নেয়, চাইলে একজনকে খুন করতে পারে, তাই না? এরকম খুব ঘটতেছে এই গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই। ঠিক আছে, আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম এই গণতন্ত্র পাওয়ার জন্য, একটা বৈষম্যহীন রাষ্ট্র তৈরি করার জন্য, একটা সুষ্ঠু, সুন্দর, উন্নত রাষ্ট্র তৈরি করার জন্য। কিন্তু স্বাধীনতা 54 বছর পরে কি আমরা এই গণতন্ত্রের মাধ্যমে সেটা পেয়েছি? পাই নাই। গণতন্ত্র আসলে এটা শুধু একটা বুলি, কিন্তু এর মাধ্যমে খুব কিছু সংখ্যক মানুষের সুবিধা হয়, অন্য কিছু মানুষের সুবিধা হয় না। আজকে আপনি ইউরোপের দিকে তাকান, তারা বলে তারা অনেক উন্নত উন্নত। আপনি যা দেখেন এবং বিভিন্ন রিপোর্ট দেখেন, আমেরিকা হাজার কোটি টাকা ঋণ বিশ্ব ব্যাংকের কাছে, তারপরে তারা উন্নত। ব্রিটেনের অর্থনৈতিক অবস্থা খুবই মানে একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপরেও তারা উন্নত, ঠিক আছে, তারা হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে। গণতন্ত্র দেশে আসলে এটা হচ্ছে, আমি মনে করি, আমার মনে হয় গণতন্ত্র হচ্ছে মানে গণশোষণ, ঠিক আছে, কারণ এই গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতা গিয়া এই জনগণকে আবার তারা শুষে খায়। এটা আমরা অন্য বিগত এই 54 বছর ধরে একই অবস্থা আমরা দেখতেছি। আমাদের কোথায় উন্নত হয়েছে, কোথায় কতটুকু জনগণ উন্নত হয়েছে? যা উন্নত হওয়ার সে তো যারা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা আসার পর তাদেরই হয়। দেখেন আজকে প্রত্যেকটা এমপি মন্ত্রী, যে বেটা একজন একবার এমপি হইতে পারছে কিংবা এই ভোটের মাধ্যমে একবার চেয়ারম্যান হইতে পারছে, তিনি দেখেন ফুলে ফেঁপে, ঠিক আছে, তার মানে কি বলে যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এখন এই নেতাকর্মীরা ক্ষমতা আসার জন্য শুধু গণতন্ত্রের বুলি বলে মুখের মধ্যে, ঠিক আছে, কিন্তু ক্ষমতা আসার পরে এই গণতন্ত্র যায় পড়ে সেই বঙ্গোপসাগরের যায় পড়ে গণতন্ত্রের বুলি, ঠিক আছে। এই গণতন্ত্রের মাধ্যমেই তারা নিজেদের সব চাহিদা পূরণ করে নেয়, টাকা, গাড়ি, বাড়ি, ক্ষমতা সব কিছু। কিন্তু আমরা কি পাই? হিসাব করে দেখেন আপনি কি পেয়েছেন, কতটুকু পেয়েছেন, ভবিষ্যতে কতটুকু পাবেন, তাহলে আপনার হিসাব মিলে যাবে। যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।